Riyadhul Zannah Travels and ট্যুরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা। আপনি কি জানেন রিয়াজুল জান্নাহ হজ এবং ওমরা গ্রুপ এই ট্রাভেল এজেন্সিটি এখন আপনার বরিশাল শহরে। আমরা বরিশাল শহরে এর শাখা করেছি। আপনারা প্রয়োজনে বরিশাল শহরে আমাদের দেয়া নির্ধারিত নম্বরগুলো দিয়ে আপনি যোগাযোগ করে ওমরার ব্যাপারে নিশ্চিত হতে পারেন। ওমরার প্যাকেজগুলো এগুলো কাস্টমাইজ প্যাকেজ করে নিলে সবচেয়ে ভালো হয় যে আপনি কত দূরে থাকবেন অথবা কত কাছে থাকবেন। আপনি যদি খুব কাছাকাছি জিরো মিটারে মক্কা মদিনায় থাকতে চান তাহলে এক ধরনের রেট হবে। আর যদি আপনি দুইশো, তিনশো, চারশো মিটার দূরে, আপনাকে আমরা বলবো এবং আপনি শুনবেন এবং সেই অনুযায়ী আপনি যে প্যাকেজটি চয়েস করবেন আমরা ঠিক সেভাবে আপনার প্যাকেজ নির্ধারণ করে দেবো। বরিশাল শহরে Riyadhul Zannah Travels and Tours আপনাদের অপেক্ষায়। আপনারা অতি দ্রুত রিয়াজুল জান্নাহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের আমাদের নিজস্ব প্রতিনিধি, তার সাথে আপনারা যোগাযোগ করুন। দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ সালের হজের প্রাক নিবন্ধনও চালু আছে। অতএব আপনারা ইচ্ছে করলে খুব তাড়াতাড়ি আপনারা মাত্র তিরিশ হাজার টাকা আপনাদের এনআইডি কার্ডের ছবি, চলমান মোবাইল নম্বর দিয়ে সত্বর যোগাযোগ করুন। আমাদের এই ট্রাভেলসটি সার্বিকভাবে আপনার সেবায় নিয়োজিত। অত্যন্ত কাছে থেকে আপনার ফিক্সড বাড়িতে আপনার হজের আমরা আয়োজন করে থাকি। অতএব আমাদের হজের আয়োজনে শ্রদ্ধেয় ওলামা ইকরাম থাকেন। ওলামা ইকরামের নেতৃত্বে এই হজটি সম্পাদন হয়, যাতে করে একটি মকবুল হজ আমরা তুলে আনতে পারি। আমরা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা অতি সত্বর প্রাক নিবন্ধন করে আপনাদের হজের বিষয়টি নিশ্চিত করুন।